Ekadashi Sankalpa Mantra. একাদশ্যাম নিরাহারঃ স্থিতুয়ায়হম অপরেহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ স্মরণম মে ভবাচ্যুত। অনুবাদ: হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন সূর্যোদয় হতে উপবাস থেকে এই একাদশী ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। Ekadashi Sankalpa Mantra. একাদশ্যাম নিরাহারঃ স্থিতুয়ায়হম অপরেহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ স্মরণম মে ভবাচ্যুত। অনুবাদ: হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন সূর্যোদয় হতে উপবাস থেকে এই একাদশী ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করুন এবং অন্যজনকে এই একাদশী ব্রত পালন করার জন্য উৎসাহিত করুন। হরে কৃষ্ণ।